অনেকদিন আগের কথা, এক গ্রামে বাস করত ননি নামে একজন বৃদ্ধ ব্যক্তি। তিনি একটু অলস ছিলেন, কিন্তু তার বউ সবসময় তার সাথে ঝগড়া করত।
হতচ্ছাড়া বর, এই তোমাকেই বলতাছি, এইখানে যদি তুমি এ বসে থাকো তাহলে ঘর থেকে ঝাঁটা নিয়ে তোমার কপালে মারবো, এই বলে দিলাম।
তারপর লোকটি কষ্ট পেল আর হাঁটতে শুরু করলো। হাঁটতে হাঁটতে জঙ্গলের দিকে চলে গেল। কিন্তু এই জঙ্গলেই থাকতো একটি ডাইনি, অভিশপ্ত ডাইনি। কিন্তু ডাইনির মনটা ভালো ছিল। তারপর ডাইনিটা লাফ দিয়ে নিচে নেমে আসলো আর এসে তাকে বলল,
আমার এই জঙ্গল দিয়ে কেউ ভয়ে যায় না, কারণ আমি সবাইরে ধইরা আচার মাইরা ভর্তা বানাই খাই, আর এই ভয়েই কেউ আসে না। তুই হতচ্ছাড়া আমার জঙ্গলের মধ্যে দিয়ে যাইতেছিস, তোর কি ভয় করে না?
তারপর লোকটি বলতে লাগলো তার দুঃখের কথা। সে বলল,
আমি আর কি কমু, আমার একটা শখের বউ ছিল, বউটা আমারে ঝাঁটা মারবে কপালে বলে আমাকে অপমান করলো। আমি চাই এই জীবনটারে শেষ কইরা দিতে, তাই এই জঙ্গলে আসছি যাতে করে তুমি আমাকে মাইরা ভর্তা বানিয়ে খাইতে পারো। আমাকে তুমি তাড়াতাড়ি মাইরা ভর্তা বানাও।
এইসব কথা শুনে ডাইনিটার মন নরম হয়ে গেল। তারপর ডাইনিটা বলল,
তুই কোনো ভয় পাস না, আমি তোর সঙ্গে আছি। আমি সবাইকে মেরে ভর্তা করে খাই না। চল আজকে তোর বউর সাথে দেখা করব।
তারপর ডাইনিটা ওর সাথে চলে গেল। রাত হয়ে গেল, বউ ওর জন্য অপেক্ষা করতে লাগলো। তারপর ও আসলো আর তার বউ বলতে লাগলো,
এই তুমি এসেছো, এত রাত করে বাড়ি ফিরেছো কেন? তোমারে আজকে ঝাঁটা দিয়ে তোমার কপালের ছাল চামড়া তুলে ফেলবো।
এই কথা শুনে লোকটি বলল,
তুই আমার আর চামড়া তুলতে পারবি না, কারণ আমার সাথে একজন আছে, সে তোর চামড়া তুলে খাবে।
তারপর ওর বউ ভয় পেল আর বলল, কে সে? তারপর ডাইনিটা হেসে উত্তর দিল,
আরে আমি রে হতচ্ছাড়া, তোর স্বামীকে তুই ভালোবাসিস না, সেটা দেখতে আসলাম, আর তোকে এখন মেরে ভর্তা বানাবো।
তারপর ডাইনিটাকে মারলো আর ডাইনিটাকে বউটি বলতে লাগলো,
ছেড়ে দাও, আমি আর এমন করব না, আমাকে ছেড়ে দাও।
তারপর ডাইনিটা ওকে ছেড়ে দিয়ে চলে গেল। সকাল হলো। তারপর ননি আর ননির বউ সেই একই জায়গায় বসে রইল। তারপর ননিকে বলতে লাগলো ননির বউ,
আমি আর তোমাকে জ্বালাতন করব না গো। আমি বুঝতে পেরেছি তোমার মনে অনেক কষ্ট পেয়েছো। আমি তোমাকে আর কষ্ট দেব না। তুমি আমার জন্য অল্প কয়টা চাল এনো ইনকাম করে, তাতেই আমাদের হবে। আমি আর তোমাকে জ্বালাতন করব না।
তারপর দুজন মিলে সুখে সংসার করে তুলল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমার মতামত আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবে। ধন্যবাদ।